বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন, রান্না ভালো হলেই হয় না, সঙ্গে রান্নার পাত্র এবং পরিবেশন প্রণালী ও ঘর সাজানো ভালো হওয়া চাই। যেখানে খাওয়া হবে সেখানে সেই রাঁধুনির হাতের পরিচয় থাকা চাই। চেষ্টা করলাম সেই পরিচয়টা রাখার। সাধারণ পদগুলো দিয়ে অসাধারণভাবে থালাটা সাজিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমার সেকেন্ড লাঞ্চ প্লেটারটা তৈরি করব, তো আর কথা না বাড়াই ভিডিওটা শুরু করে দিই। Let's go. আমার দুই নাম্বার লাঞ্চ প্লেটারে রয়েছে সাদা ভাত, আর রয়েছে ঢেঁড়স ভাজা, আর সঙ্গে রয়েছে পটল ভাজা, আর রয়েছে মুরগির মাংসের ঝোল পটল দিয়ে, আর রয়েছে সেদ্ধ ডিম। যদিও ডিমটা আমাদের প্রতিদিনই খাওয়া হয়, আজকে সকালে খাওয়া হয়েছিল না দেখে ভাবলাম দুপুরের আইটেমের সঙ্গে দিয়ে দিই। আর রয়েছে টমেটো শসা দিয়ে সালাদ। আমার রোজগারের মতো এভাবে সালাদটা মেখে খেতেই ভালো লাগে পেঁয়াজ মরিচ দিয়ে, এটা আমার কাছে সবচেয়ে বেশি মজার। আমি চেষ্টা করি প্রতিদিনের মেনু দিয়ে আসলে সুন্দর করে এরকম ডেকোরেশন করে খাবারটা সাজিয়ে রাখার বা সাজিয়ে তোলার। এ তাহলে হয় কি যে খাবারের যে টান, যে আকর্ষণটা অনেক বেড়ে যায়। অনেক সময় বাচ্চারা খেতে চায় না একদমই, তো এভাবে আসলে সুন্দর করে পরিপাটি করে গুছাই দিলে সবাই পেট পুড়ে এবং মন শান্তি করে খেতেও পারে। এই জন্য আমার অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি এভাবে সুন্দর করে গোছায় সব কাজগুলো করার। আর সঙ্গে থাকছে
লেবু, শসা আর মিষ্টি।
খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নত। আজকের লাঞ্চ প্লেটারটা রেডি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমার পেজে যদি ফলো না দিয়ে রাখেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন রান্নার আইডিয়া বা সুন্দরভাবে ডেকোরেশন করতে আমার পেজে চোখ রাখুন। আজ এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।